বলছি তুমি এখন কাজ করছো তো করো, যখন যাবে আমাকে ডাকবে, ঠিক আছে? আমি যাবো। পেঁপেগুলো কালার হচ্ছে নাকি? পাকা পেঁপে খেতে হবে। বুঝলে? আর এই গরম পড়েছে, এই ফুলগুলো কি বড় বড় ফুটছে, এই কি বলে এটা পঞ্চমুখী জবা, তাই তো? আকাশ ডাকছে গো। দেখো বন্ধুরা কি সুন্দর টিয়া পাখিটা বসে বসে জল খাচ্ছে। ওই তো দেখো বন্ধুরা বর্ষাটা ক্রমশ জোর হচ্ছে, দেখো একদম ছাড়ছে না। প্রথমে টিপ টিপ করে আসলো, আর এখন দেখো না কি পরিমাণে বর্ষা হচ্ছে। দেখবে আমাদের উঠোনে কত জল ধরে গেছে, দেখো একদম উঠোনে জলে ভর্তি হয়ে যাচ্ছে। গাছের পাতাগুলো ধুয়ে গেল, এত গাছের পাতাগুলো নোংরা হয়ে গেছিল ধুলোতে, সব যেন প্রাণ খুঁজে পেল, একদম পরিষ্কার হয়ে গেল। এখন ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম রান্না হবে, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে আলু আর ডিম। দেখো পুঁই শাক রান্না হবে, এখানে পুঁই শাক আছে, তারপর এখানে আছে কলমি শাক, কলমি শাক নিয়ে এসছে। আর এই ভালো করে বাছতে হবে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কালকে রাতে নিয়ে এসছে। তো এখন কলমি শাক বাছবো, পুঁই শাক বাছবো। আর দেখো এখানে নিয়ে এসছে রুই মাছের মাথায়, দেখো মাথাটা বেশ বড় সাইজের, এই পুঁই শাক দিয়ে রান্না হবে। আর কুমড়ো খানিক ঘরে ছিল, ওই জন্যই পুঁই শাকটা নিয়ে আসা হয়েছে, কুমড়োটা না করে নিলে এবার নষ্ট হয়ে যাবে। তো চলো জোগাড়খানা করে ফেলি। এই গরমের দিন বলে তো একদম জড়িয়ে গেছে যেন পাতা পাতা, একটু ভালো করে দেখে বাছতে হচ্ছে ওই জন্য। দেখো এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ডিম রান্না হবে আলু দিয়ে। দেখতে থাকো। কচি ডাঁটা একদম কেটে একবারে এই যে জলে দিয়ে এটাই কলমি শাক রান্না করব, তার জন্য একটু রসুন, এখানে আছে আদা রসুন জিরে একসঙ্গে বেটে নেব। মাছে মাথা দিয়ে পুঁই শাক রান্না হবে, আবার ডিমের ঝোল রান্না হবে, তো তার জন্য মশলাটা করে নেব। এখন আদা রসুন জিরে একসঙ্গে বাটা হয়ে গেছে। ডিমটা রান্না করার জন্য ডিম ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখন আলু ছাড়িয়ে এগুলো তো সিদ্ধ করে নিলাম দেখলো, ওই জন্য আলু ছাড়িয়ে একদম টুকরো করে নিয়েছি। এবার রান্নাটা তেল গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নিচ্ছি। এখন ডিম ভাজা হয়ে গেছে, এবার দিয়ে তুলে নেবো। ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচো, দিয়ে দেবো লঙ্কা কুচো। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ফোড়নের সঙ্গে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
এখন দিয়ে দেবো একসঙ্গে বেটে রাখা আদা রসুন জিরে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে এখন মশলাটা কষাবো। দেখো মশলা এখন কষানো হয়ে গেছে, টমেটো গলে গেছে। দেখো এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো ওই সিদ্ধ আলু আর ডিম ভাজা। দেখো এখন ডিমের ঝোল ফুটছে। আর এখন দিয়ে দেবো এই যে গরম মশলার গুঁড়ি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস ডিমের ঝোল হয়ে গেল। আলু দিয়ে এরকম পাতলা পাতলা ডিমের ঝোল। এখন মাছের মাথাখানা ধুইতে চলে যাচ্ছি কলপাড়ে। আমি এখন মাছের মাথাখানা পরিষ্কার করতে চলে এসেছি। মুড়োটা বেশ বড় মুড়ো। এখন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখন লবণ। ভালো করে মাখিয়ে নেবো লবণ হলুদ দিয়ে। মাছ নয় মুড়ো, ভুল বলছি, রুই মাছের মাথা। তেল গরম হয়ে গেছে, এখন মুড়ো ভেজে নেবো। দেখো মুড়োটা এখন ভাজা হয়ে গেছে, আর তুলে নেবো। দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কার সঙ্গে, আর একটু মনে হয় বেশি ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা পুঁই ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে একসঙ্গে ভাজবো। লবণটা দিয়ে দেবো, লবণটা দিয়ে আর ভাজবো, তাহলে তাড়াতাড়ি সবজিগুলো নরম হয়ে যাবে ভেজে। দেখো এখন সবজিগুলো সুন্দর করে সব ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা দিয়ে এখন একটুখানি মশলাটা কষিয়ে নেবো সবজির সঙ্গে। মশলা এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। শাক ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি এখন। আর এখানে ঝোল ফুটে গেছে তরকারি, তো এখন শাকটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছের মাথা। মাথাখানা কেমন দাঁড়িয়ে আছে।
এখন মুড়োটা একটু ভেঙে দেবো। ও বাবা, উল্টে গেছে, বড় মুড়ো। মুড়ো সিদ্ধ হয়ে গেছে, কখন দিয়ে রান্নাটা হচ্ছে, জল মরে গেল তরকারি, কত ঝোল হয়ে গেছিল। এবারে সব সিদ্ধ হবে, ডাঁটা, মুড়ো, আলু, কুমড়ো। এখন অল্পটুকু চিনি দিয়ে দিচ্ছি। এটা পুঁই শাক কুমড়ো তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, কুমড়ো দেওয়া আছে ওই জন্য একটু চিনি দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেবো। এই কুমড়োটা যেন আমাদের গাছের কুমড়ো, মানে বেশ 2 কিলো 2.5 কিলোর ওপর হয়েছিল, মানে বড়। ওই কদিন ধরে রেখে রেখে খাওয়া হচ্ছে, আমি বলি খারাপ হয়ে যাবে, এইবার আজকে খেয়ে ফেলতে হবে, ওই জন্য। যাক কুমড়োটার গতি হয়ে গেল পুঁই শাক দিয়ে। আর দেখো পুঁই শাক কুমড়োটা ঠিক কতটা সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো সেন্ট উঠেছে, হেভি হয়েছে। তো চলো পুঁই শাক কুমড়োটা এখন রান্না হয়ে গেছে, পুঁই শাক দিয়ে মাছের মাথা। তো চলো নামিয়ে ফেলি।
কলমি শাক বেছে এখানে জলে দেওয়া আছে, কেন কি শাকে অনেক মাটি বালি সব থাকে।
দেখো এখানে কলমি শাক ধুয়ে কুচিয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। আর এখানে আছে এটা রসুন থেতো, এটা পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা। এখন তেল গরম হয়ে গেছে, আর একসঙ্গে সব দিয়ে ভেজে নেবো। এখন তো দেখো এখন পেঁয়াজ লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে, হলদি গুঁড়ো দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন শাকখানা নিয়ে নেবো। এমন মাঝে মাঝে বাষ্প ধরে নেবে ক্যামেরাতে, সব ঘোলা হয়ে যায়। শাকটা প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে দেবো। এবার তলায় লেগে যাচ্ছে। আর দেখো এটা গরম ভাতে খেতে হেভি লাগবে, কোনো কথা হবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর কলমি শাকটা হয়েছে। এই বছর এই গরমের সিজন পড়তে এই প্রথম হলো আমাদের কলমি শাক, এই শুরু হলো। তুমি এখন কলমি শাক দিয়ে খাচ্ছ?
হুম।
কলমি শাক ভালো লেগেছে? এবছর প্রথম হলো বলো গরম পড়তে, গরমের হাওয়া দিতে।
হ্যাঁ, ভালো।
আবার আজ বৃষ্টিটা হচ্ছে বলে কেমন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর জলটা কি ঠান্ডা, দেখো আজ কি কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। একটু আলু ভাজা হয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তারপর এখানে এটা কলমি শাক ভাজা হয়েছে, এখানে পুঁই শাক রান্না হয়েছে মাছের মাথা দিয়ে, আর এখানে হয়েছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে। আর এখন ওর বাবা ওই শাক দিয়ে কলমি শাক দিয়ে খেয়ে আবার মাছের মাথার তরকারি দিয়ে খাচ্ছে। কি গো মাছের মাথার তরকারিটা খেয়ে বলো তো কিরকম হয়েছে?
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ না, মাছের এই মাছের মাথাগুলোটা কাঁটা ফাটাগুলো সুন্দর করে খাও, তুমি তো ভালোবাসো মাছের মাথা খেতে, তাই তো? খেয়ে নাও। তুমি এখন ডিমের ঝোল দিয়ে খাচ্ছ? কেমন হয়েছে ডিমের ঝোলটা?
ভালো হয়েছে।
এটা হচ্ছে কলমি শাক ভাজা।
এদিকে তাকাও।
এখন কলমি শাক ভাজা দিয়ে খাচ্ছি। আমার কলমি শাক খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটাও হেভি হয়েছে। রুই মাছের মাথা দিয়ে হেভি হয়েছে। তোর ভালো লেগেছে তো? আমার ভালো লাগে। তো চলো খেয়ে নিই।